হিন্দু বাঙালি, আমাদের প্রধান উৎসব হলো গিয়ে দুর্গাপূজা। ভারতরত্ন ক্লাব এই অত্র অঞ্চল তথা সারা ত্রিপুরা রাজ্যের নর্থ ইস্টের মধ্যে একটা বিশাল বড় ক্লাব। একটা এটা সর্বদা ভারতরত্ন ক্লাব আমাদের সামাজিক কাজের লগে যুক্ত থাকে। প্রশাসন ওরা কী কারণে ভারতরত্ন ক্লাব ভাঙছে, এটা প্রশাসন জানে, কিন্তু অত্র এলাকার মা বোন যারা আছে, চারটা পাঁচটা বুথ নিয়ে তারা সবাই চাইতেছে যে দুর্গাপূজাটা হোক আমাদের প্রধান উৎসব। আমরা হিন্দু, আমাদের বাঙালি প্রধান উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপূজা ভারতরত্ন ক্লাব 70 বছর ধরে কইরা আইতাছে, এখন কেন হইতো না? তারপরে যে কাঁচরাগুলি পড়ে রয়েছে, তার মধ্যে আমাদের টিভি ছিল, বক্স ছিল, দামি দামি জিনিস ছিল, স্পটলাইট ছিল, হ্যালোজেন ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল। আমাদের পুলিশ যে জায়গায় পাহারাদার ছিল, পাহারা ছিল, সেই অবস্থা আমাদের সম্পত্তিগুলি চুরি হয়ে গেছে। তারপরে আমরা নরসিংগড় থানা, এনসিসি থানা, দুর্গা চৌমুহনী থানা, পূর্ব থানা এবং পশ্চিম থানা সবাইকে আমরা জানানি হয়েছে। জানানোর পরে যারাকে ধইরা নিয়ে আমরা দিছি, এখন আমরা পূজা করতে হইব। আমাদের গ্রামের মা বোন ভাইরা এবং ক্লাবের সদস্যরা তারা মানতেছে না যে পূজা করতে হইব, কারণ পূজা আমাদের ধর্ম, দুর্গা পূজা, আমরা হিন্দু বাঙালি, তার জন্য আজকে আমরা এই এটি পরিষ্কার করতেছি। আমরা পরিষ্কার কইরা আমাদের যে 2 ঘন্টা জায়গা আছে, ওই জায়গার মধ্যেই আমরা আমাদের পূজাটা করি।
এই যে পরিষ্কার করতে
আইছে, আইয়া সেটা কইছে যাতে আমরা যাতে না করি। তাহলে আমরা আমাদের সম্পত্তি নিমু, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আমরা কেন করব না? আমাদের অন্যায়টা কি? এলাকার মানুষের কি অন্যায়? আমরা তো এই প্রশাসনের লগে যুক্ত, এই প্রশাসন আনতে গিয়ে আমাদের অবদান আছে প্রত্যেকটা মানুষের।
সবচেয়ে বড় কথা হলো
25 বছর যে অপদার্থ একটা সরকার, সরকার করে যে আমরা চিৎকার করি যে আমরা এইটারে পালাই আছে, যে আমরা একটা সরকার আনছি, তাহলে এটা আমরা আনছি না, আমাদের অবদান আছে না? আমি বিশ্বজিৎ দাস সামনে দাঁড়িয়ে কইতেছি অন ক্যামেরা।
তাহলে কেন আজকে ইয়ানের মধ্যে আবার প্রশাসন আইয়া কইবো যে আমাদের সম্পত্তি আমরা সরাইতে পারতাম না, আমাদের জায়গার মধ্যে আমরা পূজা করতে পারতাম না? এখানে কেরা কেরা কি দোষী আছে, এখানে কারা দোষী আছে, সব মা বোনদের আমরা কি জবাব দেই? সবাই জবাব চাইতেছে, এই জবাবের জন্য তারা আজকে পরিষ্কার করতেছে।